হরে কৃষ্ণ সুধী ভক্ত সজ্জন, আজকে আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব যে পিতামাতার কর্মফল কি সন্তানের জীবনের উপরে প্রভাবিত করে, আবার সন্তানের কর্মফল কি পিতামাতার জীবনের উপরে প্রভাবিত করে। এই বিষয়টা নিয়েই আজকে আমি শাস্ত্রীয় প্রমাণ সহ ব্যাখ্যা আপনাদের সামনে তুলে ধরবো। তো সবার কাছে রিকোয়েস্ট করবো, পুরো ভিডিওটা দেখবেন, তারপরে মন্তব্য করবেন। কেউ অর্ধেক ভিডিও দেখে মন্তব্য অবশ্যই করবেন না। তো প্রথমেই আমি হচ্ছে গরুড় পুরাণ থেকে একটা শ্লোক আপনাদের উচ্চারণ করছি। এটা হচ্ছে প্রেতখণ্ড অধ্যায় নাম্বার 30। এখানে বলা হয়েছে, যখন পিতামাতা পাপাচারী হন, তাদের সন্তানরা দুর্ভাগ্য ভোগ করে এবং সন্তানদের মধ্যে দোষ জন্ম নেয়, তাদের দেহে রোগ বাসা বাঁধে এবং বুদ্ধির ভ্রষ্টতা দেখা যায়। অর্থাৎ আমি আমার নিজের ব্যক্তিগত জীবনের কিছু উদাহরণ দিই যে আমি নিজে চোখে দেখেছি এরকম যে সরকারি চাকরি করে বা খুব ভালো পোস্টে চাকরি করে, কিন্তু তাদের সন্তানরা সুস্থ না, স্বাভাবিক না। ইভেন আমি এরকম কয়েকটা উদাহরণ দেখেছি যে খুব ভালো টাকা পয়সা ইনকাম করে বা খুব ভালো পোস্টে চাকরি করে, কিন্তু তাদের সন্তান প্রতিবন্ধী। তো এই যে যে বিষয়গুলো আছে, অবশ্যই সেখানে দেখা যায় যে তাদের কোনো না কোনো অর্থ এরকম পাপের মাধ্যমে তারা ইনকাম করেছে। ইভেন ওই যে যে পাপের ফলটা তাদের সন্তানের উপরে গিয়ে পড়েছে। এরপরে আমি আরেকটা উদাহরণ দেব, সেটা হচ্ছে শ্রুতি এবং স্মৃতিশাস্ত্রে উল্লেখ করা হয়েছে, পিতৃপুরুষদের দ্বারা কৃত পাপের প্রায়শ্চিত্ত পুত্রদেরকে অবশ্যই ভোগ করতে হবে। অর্থাৎ আপনার পিতৃ মানে পূর্ব পিতৃপুরুষরা যেটা করে গেছে সেটার পাপের ফল কিন্তু তাদের সন্তানকে, অর্থাৎ তাদের পূর্বপুরুষ যারা করে গেছে তাদের পরের যে পর্ব প্রজন্ম থাকবে তাদের কিন্তু সেটা ভোগ করা লাগবে। আমি খুব হতবাক হয়ে গেছি, সেদিন আমাকে একটা মেয়ে মেসেজ দিয়েছে, সে মাত্র দ্বাদশ শ্রেণীতে পড়ে, অর্থাৎ কলেজে পড়ে। আমাকে মেসেজ দিয়ে বলছে, মাতাজি আমার বাবা যে অন্যায়ভাবে ইনকাম করে বা মানুষকে ঠকিয়ে মানুষের কাছ থেকে খারাপ ভাবে টাকা পয়সা ইনকাম করে সেটা আমি জানতে পারি, কিন্তু আমি কিছুই করতে পারছি না, আমি নিজে চলার মতো আমার কোনো ব্যবস্থা নেই। এখন আমি আমার বাবার এই অর্থ যদি ভোগ করি তাহলে কি আমার এই পাপের ভাগ গ্রহণ করতে হবে? তো অবশ্যই গ্রহণ করতে হবে। কারণ যেরকম একজন সন্তান যখন তাই তিনি ভালো কিছু করেন, তখন যেরকম পুরো এলাকায় পুরো জগৎ সংসারে সেই পিতার সুনাম হয় যে অমুকের সন্তান অমুক কাজ করেছে, সেটার প্রভাব যেরকম পড়ে, সেম ভাবে যখন সেই পিতামাতা কোনো খারাপ কাজ করে সেটার প্রভাবও কিন্তু তার সন্তানের উপর গিয়ে পড়বে। ইভেন দেখেন ভাগবতের ষষ্ঠ স্কন্ধের প্রথম অধ্যায়েও এই বিষয়টা নিয়ে আলোচনা করা হয়েছে। এখন আপনারা অনেকেই বলতে পারেন, মাতাজি তাহলে এর থেকে সমাধান কি, যে আমি এই পাপ থেকে কিভাবে মুক্ত হব বা কিভাবে এর থেকে বের হয়ে আসতে পারবো? তো সমাধানটা আমি পরে দিচ্ছি, প্রথমে আমি কিছু এক্সাম্পল দিব। তো প্রথমেই আমি যদি রাজা দশরথের কথা বলি, রাজা দশরথের কথা আপনি চিন্তা করেন, তিনি কিন্তু দেবী কৈকেয়ীর কাছে প্রতিজ্ঞা করেছিলেন যে তিনটা প্রতিজ্ঞা তিনি রাখবেন, কিন্তু সে তখন কিন্তু তার কোনো সন্তান ছিল না, ইভেন শ্রী রামচন্দ্র আবির্ভূত হয়েছিল না। তারপরেও দেখেন সেই কবে তিনি প্রতিজ্ঞা দিয়েছেন, সেই প্রতিজ্ঞার ফল তিনি ভোগ করেছেন কে? 14 বছর বনবাসে কে ছিল? ভগবান শ্রী রামচন্দ্র। সেম অ্যাজ ভাবে ধৃতরাষ্ট্রের কথা চিন্তা করেন, ধৃতরাষ্ট্র কিন্তু ভালো মানুষ ছিলেন না। তো ধৃতরাষ্ট্রের সেই পাপের ফল ভোগ করেছে, তার পুত্ররাও সেই পাপিষ্ঠ হয়েছে। ধৃতরাষ্ট্রের মনে যেরকম হিংসা ছিল তার পুত্রদের মনেও সেরকম হিংসা তৈরি হয়েছে। ইভেন সেম অ্যাজ ভাবে ধৃতরাষ্ট্রের যেরকম চোখ অন্ধ ছিল, সেম অ্যাজ ভাবে তার হৃদয় অন্ধ ছিল, সেম অ্যাজ ভাবে তার শতপুত্র ধর্ম সম্পর্কে পুরো অন্ধ জ্ঞানহীন ছিল। তো সেইভাবেই দেখেন মহাভারতের সূচনা হয়েছে, ধৃতরাষ্ট্রের শতপুত্র মারা গিয়েছে। তো এইরকম ভাবে প্রত্যেকটা পাপের ফল তার পিতা থেকে তার সন্তানরা গ্রহণ করতে হবে, আবার সন্তান থেকে তার পিতাদের উপরে সেটা প্রভাবিত হবে। তো তখনই আমরা এগুলো থেকে মুক্ত হতে পারবো। কখন? এখন আমরা ভাগবতের ষষ্ঠ স্কন্ধের প্রথম অধ্যায়ের একটা শ্লোক উচ্চারণ করব। এখানে বলা হয়েছে, যাদের সন্তান ভগবান বিষ্ণুর অনুরাগী, সেই পুত্রী পুরুষদের আর নরকে পড়তে হয় না বা নরকে যেতে হয় না। অর্থাৎ যখন আপনি আপনার পিতামাতা যত ব্যক্তি যত পাপাচার করুক না কেন, আপনি যখন ভগবান বিষ্ণুর চরণে সমর্পিত হবেন, অর্থাৎ ভক্তি জীবনে পদার্পণ করবেন, তৎক্ষণাৎ আপনার পূর্বপুরুষদের কোনো কর্মফল আপনাকে আর প্রভাবিত করবে না। আর যদিও করে থাকে কিঞ্চিত পরিমাণ, কারণ তাদের অর্থ আপনি ভোগ করেছেন, তাহলে তাদের পাপটাও আপনাকে কিছুটা ভোগ করতে হবে। যদি করেও থাকে, আপনি ভক্তি জীবনে থাকার কারণে সেটার কোনো বড় আকারে কোনো খারাপ কিছু আপনার জীবনে প্রভাবিত করবে না। তো আমি একটা উদাহরণ দিই আমার ব্যক্তিগত জীবনে, যেরকম ধরেন আমি যখন এসএসসি তে খুব ভালো রেজাল্ট করি, প্লাস আমি যে ঢাকাতে পড়াশোনা করি, আমাদের গ্রামে আমার বাবার একটা সুনাম আছে যে অমুকের মেয়ে বাইরে এত পড়ালেখা করেছে বা এত দূর পড়ালেখা করেছে, ওর এত ভালো রেজাল্ট, এরকম স্কলারশিপ পেয়েছে। আমার বাবার কিন্তু আমার পরিচয়টা হয় কোথা থেকে? আমার বাবার নাম নিয়ে। অর্থাৎ সবাই কিন্তু, আমি যখন বাজারে যাই, ঘাটে যাই, কোথাও যাই, সবাই কিন্তু বলে অমুকের মেয়ে, দেখো অমুকের মেয়ে এত ভালো কিছু করেছে। তো সবাই কিন্তু আমার বাবার নামে আমাকে পরিচিত করে। সেম অ্যাজ ভাবে এইরকমই প্রত্যেকটা সন্তান যেরকম বাবার নামে পরিচিত হয়, আবার বাবারও যদি কোনো কর্মফল থাকে খারাপ, সেটাও কিন্তু সেই সন্তানের গ্রহণ করতে হবে। তো এই কারণে আমরা যখন ভক্তি জীবনে আসি, আমাদের একটা কথা বলা হয় যে সবার আগে নিজেকে ঠিক করতে হবে, তারপরে নিজের পরিবারকে, তারপরে পাড়া প্রতিবেশীকে, তারপরে গ্রামকে, তারপরে সমাজকে, তারপরে হচ্ছে পুরো পৃথিবীকে পরিবর্তন, দেশকে, তারপরে পুরো পৃথিবীকে পরিবর্তন করার চিন্তা করতে হবে। তো প্রত্যেকটা বিষয় হচ্ছে এভাবেই সূচনা হয়। তো আশা করি আপনারা, আমি কয়েকটা এক্সাম্পল দিয়েছি এখানে, আর আরো যদি আমি শাস্ত্রীয় প্রমাণ দিতে যাই, আরো এরকম অনেক শাস্ত্রীয় প্রমাণ আছে যেখানে হচ্ছে পিতার কর্মফল পুত্র ভোগ করেছে, পুত্রের কর্মফল পিতা ভোগ করেছে। ইভেন আপনি ব্যক্তিগত জীবনে উদাহরণগুলো টানলেও বুঝতে পারবেন যে এটা কিন্তু ঘটে থাকে। তো এই কারণে অবশ্যই আমাদের এই বিষয়গুলো নিয়ে খুবই সচেতন থাকতে হবে এবং আমরা আমাদের ভক্তি জীবনের মাধ্যমে, ভগবানের চরণে সমর্পণের মাধ্যমে এই পাপ থেকে বের হয়ে আসতে পারি। অর্থাৎ এরকম অনেক সন্তান আছে যারা জীবন্ত লাশ হয়ে আছে, জানে তার পিতামাতা কি করছে, বা অনেক পিতামাতা আছে জানে তার সন্তান খারাপ কাজ করছে, তারপরেও তাদেরকে তারা ত্যাগ করতে পারছে না। তো তাদের এই একটাই রাস্তা আছে যে আপনারা নিজেদেরকে ভগবানের চরণে সমর্পণ করে দিন এবং নিজেদেরকে এইভাবে রক্ষা করুন, পিতা মাতাকেও এইভাবে রক্ষা করুন। হরে কৃষ্ণ। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ, সবার জানাটা খুব প্রয়োজন, বিশেষ করে কলিযুগে পিতামাতাদের তো জানাটা আরো বেশি জরুরি। তো ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।